আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, সমাস। অনেকে আমরা বিভিন্ন ছাত্রছাত্রীদের পড়াই এবং পরীক্ষায় দিই, আমরা অনেকে বুঝি না উপমান এবং উপমিত কর্মধারায় কি। আমরা আজকে নিটুটভাবে আলোচনা করব কোনটা উপমান কর্মধারায় এবং কোনটা উপমিত কর্মধারায়। একটু খেয়াল করি, আমরা উপমান কর্মধারায় আর উপমিত মনে করবেন, উপমানের উপমা, উপমানের উপমা শব্দ অর্থ হচ্ছে তুলনা করা। কি তুলনা করা? বাস্তব তুলনা। যেহেতু উপমা শব্দের অর্থ হয়, এর মানে হচ্ছে বাস্তব। আর উপমি, কোন ডিকশনারিতে উপমি শব্দের কোনো অর্থ নাই। যেহেতু উপমি শব্দের কোনো অর্থ নাই, আমরা মনে করব সেটা হচ্ছে অর্থ হয় না, মানে এটা হচ্ছে অবাস্তব তুলনা। তাহলে উপমান হচ্ছে বাস্তব তুলনা আর উপমিত হচ্ছে অবাস্তব তুলনা। এখন খেয়াল করেন, যদি আমরা এখন বলি রক্ত লাল, রক্তের রং কি লাল হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, তাহলে এটা বাস্তব হবে, তাহলে বাস্তব তুলনা। যদি আমরা বলি কাজল কালো, কাজলের রং কি কালো, কাজলের রং কি কালো হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। বা কাজল কালো, এটা হচ্ছে আমাদের উপমান। মুখ চন্দ্র, মুখ কি কখনো চন্দ্র হতে পারে? চন্দ্র কি মুখ হতে পারে? অবাস্তব কল্পনা, কখনোই যা সম্ভব না, সেটা হচ্ছে আমরা দিচ্ছি তাহলে উপমিত। যদি বলি পুরুষ সিংহ, পুরুষ কি কখনো সিংহ হতে পারে? পুরুষটা কখনো সিংহ হতে পারে না, আর সিংহ কখনো পুরুষ হতে পারে না। জাস্ট তুলনা করা, এটা হচ্ছে আমরা দিচ্ছি উপমিত। তাহলে এক কথা আমরা বুঝতে পারলাম, উপমা শব্দের অর্থ তুলনা, এর অর্থ হয়, এই জন্য এটা হচ্ছে বাস্তব তুলনা। আর উপমি শব্দের কোনো অর্থ হয় না, এই জন্য এটা অবাস্তব তুলনা। এরপরে উপমিততে দুইটাই হবে বিশেষ্য এবং বাস্তব তুলনা, আর উপমানের ক্ষেত্রে একটা বিশেষ্য আর একটা বিশেষণ হবে, একটা বিশেষ্য আর একটা বিশেষণ। যেহেতু আরেকটা বিশেষণ, যেমন আমরা একটু পরে উদাহরণ দিব। আরেকটা কি, উপমিততে উপমান এবং উপমেয় থাকে। আমরা একটু চিন্তা করব উপমান কি, এটা সে এই পাশে আমি লিখছি, উপমান হচ্ছে যার সঙ্গে তুলনা করব। যদি বলি আমি মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রের সাথে তুলনা করছি, ওই চন্দ্রটা হচ্ছে আমাদের উপমান, যার সঙ্গে তুলনা করব সেটা হচ্ছে উপমান। আর যাকে তুলনা করব, চন্দ্রের ন্যায় মুখ, এই মুখটা হচ্ছে উপমেয়। তাহলে যার সঙ্গে তুলনা করব সেটা উপমান, আর যাকে তুলনা করব সেটা হচ্ছে উপমেয়। এখন একটু খেয়াল করি, আমরা একটু উদাহরণ দিই।
হ্যাঁ, উপমানে আমরা পেয়েছি, উপমানে হচ্ছে যদি আমাদের বাস্তব তুলনা হবে, একটা বিশেষ্য আর একটা বিশেষণ, বা একটা নাউন আর একটা অ্যাডজেক্টিভ হবে। এখন কাজল কালো, এখন আমরা অনেকে ভাবি ব্যাস বাক্য আমরা কিভাবে করব। দেখেন উপরে চিহ্ন, এই কারকের উপমান উপমিত কারকের চিহ্ন মানে সমাসের চিহ্ন হচ্ছে ন্যায় এবং মতো। কাজল কালো, পরীক্ষা আসছে মনে করেন কাজল কালো, কাজল শব্দটা আমাদের নাউন, কালো শব্দটা একটা অ্যাডজেক্টিভ। কাজলের ন্যায় কালো, অনেক অনেক স্যাররা বলে ন্যায় যদি মাঝে হয় সেটা উপমান, ন্যায় ন্যায় যদি শেষে হয় সেটা হবে উপমিত। এটা কিন্তু ভুল ধারণা, ন্যায়কে কখনো বিবেক বিবেচনা কখনো করা যাবে না। আমরা খেয়াল করি কাজলের ন্যায় কালো, যার সঙ্গে তুলনা করব তারপরে ন্যায়। কাজলের সাথে তুলনা করছি, কাজলের মতন কালো, তাহলে এটা হওয়া সম্ভব, এই জন্য এটা হচ্ছে উপমান। তুষারের ন্যায় শুভ্র, তুষারের ন্যায় শুভ্র অবশ্যই হবে, তুষারের ন্যায় শুভ্র, এটা হচ্ছে উপমান। রক্তের ন্যায় লাল, রক্ত যেমন ওই রকম লাল, এটা সম্ভব। যদি আমি এখানে বলতাম কথার কথা, যদি বলতাম শশ ব্যস্ত, শশ মানে কি খরগোশ, খরগোশের মতন ব্যস্ত, কি খরগোশের মতন ব্যস্ত হতে সম্ভব? তাহলে এটা হচ্ছে আমাদের উপমান। আরো যদি এখানে বলি, আমরা যদি বলি যে ভ্রমর কৃষ্ণ, ভ্রমর কি কালো, ভ্রমরের ন্যায় কৃষ্ণের কি কেশ, কেশ এখানে নাই, তাহলে ভ্রমরের ন্যায় কৃষ্ণ। যদি আমরা এখানে উল্টায় যদি দিতাম যে কালো কাজলের ন্যায়, ন্যায় শেষে আগে কোনো বিবেচনা নাই। এরপরে আমরা যাচ্ছি উপমিততে। মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, পরীক্ষা মনে করেন মুখ শব্দটা নাউন, চন্দ্র শব্দটা নাউন, দুইটা এখানে নাউন আসছে। অবাস্তব কখনো এখানে এটা, এটা হচ্ছে আমাদের সবসময় অবাস্তব কল্পনা, আর এটা হচ্ছে বাস্তব। অবাস্তব কেমন? আমরা খেয়াল করি মুখ কখনো চন্দ্র হতে পারে না, তাহলে কি দেবো আমরা? মুখ চন্দ্রের ন্যায় বা চন্দ্রের ন্যায় মুখ, চাঁদ মুখ, যার সঙ্গে তুলনা করব তারপরে ন্যায়। পুরুষ সিংহ, পুরুষ কোনো সিংহ হতে পারে? কখনোই না। তাহলে পুরুষ সিংহের ন্যায়। ফুল কুমারী, কুমারী কি? কুমারী মেয়ে, আর ফুল, মেয়ে আর ফুল কখনো এক হতে সম্ভব না। তাহলে আমরা এখানে খেয়াল করি কুমারী ফুলের ন্যায়।
তাহলে আমরা দুইটা রুলে শিখলাম। এক নম্বর হচ্ছে আমাদের বাস্তব অবাস্তব নিয়ে, এরপরে বলছি বিশেষ্য বিশেষণ নিয়ে। সব থেকে যারা মোটেই পারেন না, যারা মোটেই পারবেন না, তাদের ক্ষেত্রে একটা বিষয় আছে। যদি আমি বলি মুখ চন্দ্রের ন্যায়, মুখ কিসের ন্যায়? চন্দ্রের ন্যায়। যার সঙ্গে তুলনা করা হবে সে উপস্থিত, সে এখানে উপস্থিত। যদি বলি কাজলের ন্যায় কালো, কি কাজলের ন্যায় কালো? হাত, পা, নাক, কান, আর কি সেই মূল যার সঙ্গে তুলনা করা হবে সে সবসময় অনুপস্থিত থাকে। তুষারের ন্যায় শুভ্র, তুষারের ন্যায় শুভ্র কি? সেই জিনিসটা কিন্তু এখানে নাই। রক্তের ন্যায় লাল কি? এটা নাই। তাহলে আমরা বুঝতে পারলাম উপমান এবং উপমিত। উপমা শব্দের অর্থ তুলনা, বাস্তব তুলনা। উপমিত শব্দের অর্থ হচ্ছে অর্থ হয় না, এর মানে হচ্ছে অবাস্তব তুলনা। যদি আমাদের বাস্তব কোনো তুলনা হয়ে থাকে সেটা হবে সবসময় উপমান, অবাস্তব যে তুলনা হয় সেটা হবে সবসময় উপমিত। আর একটা খেয়াল করেন, মুখ চন্দ্র, মুখ কিসের ন্যায়? চন্দ্রের ন্যায়। তাহলে এটা কখনো সম্ভব হয় না। যদি আমি এমন দিতাম চন্দ্রের ন্যায় মুখ, তাও হতো, সিংহের ন্যায় পুরুষ, তাও হতো, বা ফুল ফুল কুমারীর ন্যায়, তাও হতো। মানে এর মানে হচ্ছে ন্যায় আগে পিছিয়ে কোনো কিছু না। আমরা সবসময় খেয়াল করব যে বাস্তব অবাস্তব এবং যার সঙ্গে তুলনা করা হবে এটা আমরা খেয়াল করব। সবাই পরবর্তী ক্লাসের জন্য ধন্যবাদ এবং সবাই সাম্যবাদী পেজের সাথে থাকবেন।